আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবং আজকে ঈদের দিন, ঈদ মোবারক সবাইকে। Saudi Arabia এর জেদ্দা থেকে সবাইকে ঈদ মোবারক। এবং আজকে আমরা যাচ্ছি জেদ্দা থেকে প্রায় 170 কিলোমিটার দূরে রাবেগ। ওইখানে আমরা মোট 11 জন মাছ ধরতে যাচ্ছি। আর এটা সফরটা ছিল প্রায় একদিনেরই সফর ছিল। আর যদি এখানকার আবহাওয়া ভালো থাকে তাহলে আমরা 2 দিন থাকবো, মানে 1.5 দিনের মতো থাকবো। এখন বিকাল 3টা, সবাই একসাথে রওনা দিয়ে দিছি। আর অনেক দূরের রাস্তা, রাত্রে ওখানে খাওয়া দাওয়া হবে, সেই জন্য অনেক গাড়ি পুরো ফুল করে কেনাকাটা করা হয়েছে। এখানে আমরা রাত্রে খাওয়া দাওয়া করবো। আর কি সারা রাত ওখানে মাছ ধরবো, ঘুমা আসবো, যার যেটা করতে মন চায়। আমাদের যেখানে যাওয়ার কথা ওখানে চলে আসছি। এখন আরও 10-15 মিনিটের রাস্তা আছে। আর পুরো পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা তো, সেই জন্য অনেক ভাঙাচোরা, উঁচা নিচা। আর এখানকার পানিটা মূলত ড্যামের পানি, বৃষ্টির পানি জমা হইতে হইতে এখানে ড্যামের মতো করা আছে সে পানি। আর এদিক অনেক 3 কিলোমিটারের মতো জায়গা আছে, মোট পানি জমা হয়, পানি অনেক অনেক পানি জমা হয়। আর রাস্তার অবস্থা, ছোট গাড়ি গেলে মোটামুটি নিচে বাইচে যাওয়ার মতো একটা অবস্থা, অনেক রিস্ক কি। আর আস্তে আস্তে, খুব আস্তে আস্তে যাইতে হয়, কোনো তাড়াহুড়ো করে যাওয়া যায় না। গাড়িগুলা খুব সুন্দরভাবে ড্রাইভ করতে হয়, বড় বড় পাথর, নাহলে নিচ দিয়ে বাইচে যেতে পারে, এই কারণে সুন্দরভাবে ড্রাইভ করতে হয়।
ও বেটা ভিতর তাই অনেক মোড়া।
পরে আর আমার এক লগে পারবেন।
নাম বসি দে বাজার লই গেছে।
তুই নাম, তুই ওখানে ডরসকে না ওরে কোন
আমার দিব না,
আমার দিব না, আমার কইতেছে
আমার কাছে
না। তুমি ওই যে রাত্রে
একটু পরে অনেক ইয়া
লোক নাই, লাভ নাই তো। পরে গেলেছেন নামু কি আরে নব্বই।
জাল আইতাছে। এটা কি কুয়া? এদিকে বিশাল জায়গা। নসিবে হেঁটেই পাইবেন।
কান্দি তো এমনি তুই শালা জালটা ছেড়ে দিলে কলম ধ্বংস।
শাস্তি শালা।
একটু সামনে উনি গিটার জরুরত নাই তো। আচ্ছা গিটার পরে সুদা ঠিক আছে না, এটা গিটার দুটা হটকা একটু করলাম, উল্টা পাল্টা রান দিবি।
পুরোটা কি পানি এরকম এই সময় নেই?
কম বেশি আছে, সমস্যা নেই, ডুববা না।
সাঁতার জানো না?
মানে না জিগাইলাম সাঁতার জানার লেগে না, সাঁতার যেটা জানি এটা তো
না
জাল প্যাঁচ লাগলে কিন্তু জাল আর খুলতে পারবা না।
এটা কলম আজকে নতুন বানাই না,
জাল ছাড়া হইতাছে।
নতুন নতুন বানাই না জাল,
এই যে ওই সাইডে না, এই সাইডে, এই যে তুই ওটা আইবো না, ছোট বেটা প্রতিবন্ধী, ওটা কনফিউজ আছে আমরা যাইবো না না যাইবো।
এত বড় জায়গায় যাইব না।
এ না বলে মাছ।
আমরা আস্তে আস্তে জাল ছাড়তে ছাড়তে যখন একটু দূরে যাইতেছিলাম তখন সামনে এখানটা পানি বেশি, এ কারণে আমি যেহেতু পুরোপুরি সাঁতার জানি না, আমার ক্যামেরা রাখতে এবং করতে কষ্ট হইতেছিল, একটু সাইড আমরা উঠে গেছিলাম। এখানে প্রায় অনেক জায়গাটা গর্ত আছে, যেহেতু পাহাড়ের ঢাল, অনেক জায়গাতে গর্ত আছে, উঁচা আছে, নিচে আছে, এই কারণে একরকম পানি না সব জায়গাটা। এখানে একটু কেয়ারফুলি থাকতে হয়েছে।
এই আর কি।
বেশি জানা এই আবার পানি কম, হ্যাঁ এই যে কম,
চলুন সামনের দিকে।
এদিক যা।
ফুল ইয়া উপর টানলে বেটা ডয়ে টান্ডা এটা মুখা
তুই অহন তুই হেন থাই না, তুই কোন যা।
হালা ভাই ঠাই বলেন আমি
তুই এই যে
ঝুন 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 করে ভাই দেখেন রেড স্নেক পাইবেন।
ওই যে ওই গাছের লগে বাঁধবো
জুতা খুললে গেছে। করছি কাটাটা পাও একটু কাটছে হালকা,
দেখো এনে ই আছে একটু একটা গাতা আছে বড় গাতাটা পাড়া দিলে তো বুঝে ডর লাগাইবা এবারে
গাদা থাকবে হালকা গাতা এর কোনো ব্যাপার না। হ্যাঁ ঠিক আছে, মোবাইল এর লেগে তো ইটা ধরে রাখছি, এই যে
মোটামুটি একটা চুপ খেয়ে লাগবে।
না চুপ খামু না, এত বড় গাদা না তো,
ও পাড়া দাও তো কই
আমি তো গাদা পারাই আইলাম। এই যে ওই সাইডে ওই সাইডে ওই সাইডে ওই সাইডে এই সাইডে নাই।
হঠাৎ করে বললে, হঠাৎ করে বললে দেখবা চুপ খাইছো মানে দেখতো আমি নিয়ে তো
এই চিন্তা করতেছি।
পিজা দে
আমাকে জাল পাতা শেষ, দেখি দু একটা জাল মাছ পড়ছে নি,
না এই দলে দিয়ে হালাইতে হবে, কারণ হলো বড় রাই নাট কেবো ওটা গেছে ওটা ভিতরে
এখনো কোনো মাছ পড়ে নাই।
আমার কথা বলছি, সেই জায়গাটা তো তোর ক্যাপচার করতে পারলে ঠিক আছে,
ওদিক দিয়ে বসি দিয়ে মাছ ধরতেছে। ও ছোট ছোট মাছ ফালাই দিই আবার দু একটা চোখের সামন্দা।
ওই বেটা তুই কি করতেছস?
আর নাইলে ল এই যে ডালি এই বড়টার ওই সাইডে হালাই দিয়া,
এই দা দা
ওই সাইডে জায়গা কম, সারা রাইতে আটকে আইব। আজকে এই সাইডে মাছ
সেটা ভিডিও করলো
দেখলাম কি অবস্থা, এরপরে দেখতে
ডুব দিয়েছেন কে ভিডিও করবা,
দেখো তো নিচে মাছ নিয়ে যাওয়া যায়নি তোমরা দৌড়ে জীবন রে যাইতাছে
আর নাইলে মনে করুন
ওদিক দেখাইবে
খাইবো
না, ওদিক দেখাইনি ওটা খেল না।
এরপর আর ঢুকলে পাইবি।
তারা একটা জাল ওদিকে পাকতে গেছে, সুজন ভাই, হাবিব ভাই, তিনজন, হোসেন ভাই। একটা জাল পাতা হয়েছে এখানে, একটা জাল পাতা হইব এদিকটা, ওদিকে পানি বেশি, আমি এত সাঁতার জানি না এই কারণে। সব দেশি মাছ এবং এগুলো সব দেশি মাছ এখানে পাওয়া যায়, যেরকম তেলাপিয়া আর হলো মহাশোল বলে, আমি জানি না আর কি বলে বাংলাদেশে, অনেক জায়গায় মহাশোল বলে। এটা দেখতে কিছুটা রুই মাছের মতো, কার্প জাতীয় মাছের মতো। দেখা যাক আল্লাহ। আর এখানকার সব বৃষ্টির সাথে আসছে মাছ, যা আছে এভাবেই, এছাড়া কোনো মাছ নেই।
নিচে বাজবে, নিচে হেনে
ডাইলের লাগে
সন্ধ্যা যেতেছে গা, জাল টানতে টানতে
জাল তো টান দিতে লাগতো না, 5 মিনিট।
পেঁচ লাগানে আধা ঘন্টার উপরে লাগছে পেঁচ খুলতে।
অন্তর গোলায় না। হ্যাঁ
এ তো যতটুকু খুলছে এর তো আধা ঘন্টার উপরে লাগছে। সন্ধ্যা হয়ে গেছে গা।
বড় কাইক, বড় কাইক।
চলেন চলেন, মাছ চেক করতে হবে এখন। আমরা যাইতাছি মাছ চেক করতে।
গাবা গাবা গাবাইলে তো মাছ জোগাই।
পাথর বুথর তো বেকাতারা। ওই সাইডে কেটে যাইতাছে?
আমি তো এই না
ওই জায়গায় আমি ওই সঙ্গে যাইতে রয়েছিলাম না, মনে নাই। ওই যে পুরাই অনেক গর্ত আছে, ঠিক না?
তো বাবলা কাটা আসলো অন্ত পিছলা।
দেখেন দেখেন, বিসমিল্লাহ।
এই যে
কই যে, ও মাশাআল্লাহ, একটা বাজছে তেলাপিয়া তেলাপিয়া তেলাপিয়া। এই যে একটা বাজছে।
জাল ছেড়ে দাও, যেতে পারবো না।
হ্যাঁ, আমি একটা পাইছি মাশাআল্লাহ, সাইজেরই মাশাআল্লাহ।
সাইজ বড় সাইজ
এই যে এই যে এই যে
এটা লিখি
মাশাআল্লাহ, আমি দেখলাম না, উল্টা সাইডটা বাজছে এই সাইডটা।
আমার নাস্তা মানে খাইয়াইলে হ রাইতের ডিউটি মনে পড়ছিল,
আলহামদুলিল্লাহ, প্রথম মাছ আমাকে জালে।
তোরে নিয়ে আসছে বুড়া খেতে না। এটা মাখবেন, মাইকে দেন, একটা বহাই দেন। তার আমি হাত লাগাই লাভ নাই, আপনি করেন। আমি ইয়ে কইছি, হারিফে কইছি, হ্যাঁ অনেক সুন্দর করে বাগাই দেন। সব কিছু কেটে রাখছে।
আজকে এখানে পাক হইব, আগুন জ্বলাই হয়েছে লাকড়ির চুলার।
আমাকে পরিচিতি দিতে হবো না,
হ্যাঁ, এই যে বড় ভাই আমাকে পাকাইবো আজকা,
আমরা একটা কেরিস আছে না বাবা, আছে না, সব কেটে রাখছি।
গোস্ত পাকাই নেবে এখন। গ্যাস চুলা বাদ, এখানে প্রচুর পরিমাণ শুকনা কাঠ আছে, এটা আজকে রান্না হইব।
ওরা কি আনতে গেছে? এই চিংড়ি মাছ, চিংড়ি ছাড়া মাছ ধরতে পারবো না। এটা ও এটা কইছে মাই দিবে চিংড়ি মাছ নিয়ে না। আমি খাইলে জন নম্বর কইছে না, আমি কইছি যে চিংড়ি মাছ
রিয়াদ কত দোস্ত
প্রচুর পরিমাণে মাছ এখানে। না কাকারে কইছিলাম, কাকা কই তোর হইলিয়া। এ তুমি কইছি তোর হইলিয়া।
জেরি পাইছে আলহামদুলিল্লাহ।
ও আমি কইছি নাইকা তোর হইলিয়া।
আমি কইছি আমাকে জায়গায় নাই।
হ্যাঁ এই কইছিল এবারে ঘুমাই না না বেটা।
আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 9টা। আমরা রাবেগে আছি।
আরেকটা দিয়ে ফেলাইছে, বিগ সাইজ তেলাপিয়া, একটু বড় মাছ মুখ মুখ খেলাইছে। এই যে এটা চললে সুন্দরই করে চললে। আমারটা টান দিতে আছে। সবাই মাছ ধরতেছে 5-6 জন মিলা। এখানে আছে হাবিব ভাই, রনি ভাই, আর অনেকে। আর অন্যান্য সাইডে পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, ফিলিপাইনি আছে, সবাই অনেকে আছে। সবাই মাছ ধরতেছে, ছোট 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 বড় সব ধরনের মাছ।
এখন বাজে সকাল প্রায় 8টা মতো, কিন্তু তাপমাত্রা অনেক বেশি, এ কারণে বেশিক্ষণ আর ভিডিও করতে পারিনি, হালকা অল্প একটু এতটুকু ভিডিও করা। এবং আমরা মাছ পাইছি আলহামদুলিল্লাহ, এখানে অনেক মাছ পাইছি। আর এত তাপমাত্রার কারণে একটু পরে আমরা এখানে আর মোবাইলের চার্জ ছিল না তেমন।
এখন বাজে সকাল 9:30, চারদিকে প্রচুর গরম। আমাদের গতকালকে যে জাল পাচ্ছিলাম ওই জাল উঠে নইতেছে এখন। এই জালের মাছও উঠে নইছে। একটু পরে আপনাদের সব মাছ, রাত্রে অনেক মাছ উঠে নিয়েছে। বসি দেওয়া সকালবেলা মাছ ধরছি, যে গরম এই জন্য ভিডিও আর করা হয়নি। ইনশাল্লাহ চারজন গেছে আমাদের জাল উঠাইতে। আমরা রেডি হইতেছে, এখন বাসায় চলে যাবো। ও ওট আসছে এখানে পানি খাইতে, অনেকগুলো উট আসছে, ওরা উটের সব মাশাআল্লাহ।
এই যে আমাদের গাড়ি রেডি হইতাছি, আমরা বাসায় চলে যাবো। তো গরমের ভিতরে চিন্তা করছিলাম রাত্র পর্যন্ত থাকবো, কিন্তু এখন যে গরম পড়ছে এই কারণে আগে আগে চলে যেতেছি। দেখছেন কালারটা সুন্দর না? আনন্দ করতেছে। একটা কালাউট আছে এখানে, একটা একটু সাদা টাইপের, বাকি সব একটু হালকা ডিফারেন্স। কালকা থেকে আজকে মানে মাছ ধরা পর্যন্ত বড়শি এবং জাল দিয়ে এগুলো মাছগুলো ধরা হয়েছে। এখানে প্রায় 50 কেজির মতো মাছ আছে, এগুলো আমরা ধরছি। একদিনও পুরানা, গতকালকে বিকাল 5টা থেকে 5:30 থেকে এরপরের দিন সকাল 9:30 পর্যন্ত এই আমাদের মাছ ধরার টাইম।
নিম্ন।
মাশাআল্লাহ, অনেক আলহামদুলিল্লাহ ভালো মাছ হয়েছে। হ্যাঁ রনি ভাই,
ও তিন দুই কক্সি
তাই কো বরফ দিবেন না উপরে? উপরে বরফ দিবেন না? এই হলো আমাদের মাছ আজকে।
বরফ দিও না এমনি, মাছ বলে আনতে বাক করে লেবে।
এখান থেকে
কাকা ও কক্সিটা দিয়ে দিব।
আবার দেখ,
787। আলা বাকি গেল।
মাছ ধরা কমও ধরা হয়নি বেটা, বুঝলে?
মাশাআল্লাহ, আমি কি কইলাম, বড়শিদা অনেক মাছ ধরছি আমরা।
বরফ কি কম? বাড়ি রাখো, বাড়ি রাখো, প্লাস্টিকের বাড়িটা
বাটিটা কি কইছিলাম, ইটা ল, হরাটা হরাটা
এই আপনাকে ইয়ের ভিতরে
হড়াটা লো, হড়াটা লো, হড়াটা লো।
হরাটা বা দইরা ভিতরে দিয়া দে, দুইটা বেশি আর কম দেখা লাভ নাই।
ছোট বড় যাইবো তো।
যাক বুঝলে লো।
যাওগা অনেক
তিন কক শীত তো এদিকে বইব।
ও
উড়ে উড়ে উড়ে
খারা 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 খারা।
একটা বড় বুড়া হ্যাঁ উঠান দে।
তারা ওই যে মাথা ইয়েতে খারইয়া বরাত লইয়া লইব।
বাস এই বরফটা দিয়ে দিলি বাস হয়েছে।
আরে বাইরিটা বাজ্যা হইব মানে নষ্ট হয়ে যাইব।
এটা ফাটাই দিয়ে দাও। চলবো আরো দিমু।
দেন আর দুই দেন।
বরফটা ভাঙিয়ে দে।
কোনটা
বড় পাই করে নেবো, বরফটা আছে। দশ সর আমি বলি রাতে সর বুঝতে পারছি।
বরফ এই যে সাইডে। হ্যাঁ
বরফ গলে
না বরফ গুলো
বরফ কমে আছে একবারে,
কমে গেছে। হ্যাঁ
বরফ গলে আছে সব, আর নাই বরফ। রোদ রোদ দেখতে হইব না কোনো কয়টা আরো আছে না বরফ,
কয়বার খোলা হয়েছে রাত বেরা? হিসাব আছে? নাই।
বরফ তো আরো আছে লোক।
আর খোলা হয়েছে না।
এই যে বরফ আছে বললাম না, ওটা বরফ বেশি না। হ্যাঁ ঠিক আছে, ওটার বাইঙ্গা ই করে সিটাই দাও, ওটা আটকাও না গেলে তুমি। ওই লো পাইলা বলিল, আমাকে পাইলা গুলিল। ওই ওই বড়া পাইলা লো এদিকে।
মাছগুলো আমরা আরেকটা ককশিটের ভিতরে দিয়ে বরফগুলো দিয়া দুই গাড়িতে উঠাই দিয়া আমরা আমাদের বাসার দিকে রওনা হইলাম। এবং এই ছিল এবারকার রাবেকের মাছ ধরার ভিডিও। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।